জীবনকে যদি একটা বিরাট ক্যানভাস ভাবি আমরা, তাহলে সম্পর্কগুলো, মানে ভালোবাসার সম্পর্কগুলো, সেটাই সবচেয়ে জরুরি রঙগুলো ভরে দেয়, তাই না?
একদম, একটা সুন্দর ছবি।
হ্যাঁ, একটা সুখী দাম্পত্য জীবন যেখানে বিশ্বাস থাকে, বোঝাপড়া থাকে, কমিটমেন্ট, এই ছবিটা কে না চায় বলুন?
ঠিক। আসলে তো আমরা সবাই মনের শান্তি, একটা নির্ভরতা, এগুলোই খুঁজি।
কিন্তু এই সুন্দর ছবিতেও মাঝে মাঝে কেমন যেন কালো দাগ পড়ে যায় অপ্রত্যাশিতভাবে।
হ্যাঁ, মসৃণ পথটা হঠাৎ করেই যেন কাঁটায় ভরে ওঠে। আর এই কালো ছায়া বা কাঁটার একটা খুব পরিচিত, খুব কষ্টদায়ক নাম হলো পরকীয়া।
উফ, শব্দটা শুনলেই কেমন যেন লাগে, তাই না? বুকের ভেতরটা কেমন যেন করে ওঠে।
একটা অস্থিরতা।
তো আজকে আমাদের আলোচনার বিষয় এটাই। এই বেশ সংবেদনশীল ব্যাপারটা আমরা কিছু সূত্র, কিছু তথ্যের গভীরে যাব, বোঝার চেষ্টা করব পরকীয়া আসলে কি, কেন হয়, আর একটা সাজানো সংসারে এর প্রভাব মানে কতটা খারাপ হতে পারে।
ঠিক। এর পেছনের কারণ আর এর পরিণতি, এই জালটাকে একটু খুলে দেখা যাক। আমাদের হাতে যে তথ্যগুলো আছে সেগুলো কিন্তু এটাকে শুধু অন্য একটা সম্পর্ক হিসেবে দেখছে না।
ও, তাহলে কিভাবে দেখছে?
এটাকে একটা কি বলে নীরব ক্ষয় বলছে, যা হয়তো শুরুতে আকর্ষণীয় লাগে, কিন্তু আস্তে আস্তে সম্পর্কের গোড়াটাকেই নষ্ট করে দেয়। বিশ্বাসের সুতোগুলো সব ছিঁড়ে ফেলে।
আচ্ছা, তাহলে চলুন এই সূত্রগুলোর আলোকেই দেখি। একদম শুরু থেকে যদি বলি, পরকীয়া বলতে ঠিক কি বোঝায় এই সূত্রগুলো অনুযায়ী?
দেখুন, সূত্রগুলো খুব স্পষ্ট করেই বলছে, যখন একজন মানুষ যিনি বিবাহিত বা ধরুন একটা কমিটেড রিলেশনশিপে আছেন, তিনি তার সঙ্গীকে বাদ দিয়ে অন্য কারো সাথে জড়িয়ে পড়েন।
সেটা কি শুধু শারীরিক?
না, সেটাই, শুধু শারীরিক নয়, মানসিক, আবেগীয়, মানে এমন অন্তরঙ্গতা যা আসলে সঙ্গীর সাথে থাকার কথা ছিল। মূল কথা হলো এটা একটা বিশ্বাসের সীমা লঙ্ঘন করা, প্রতিশ্রুতির খেলাফ করা।
আচ্ছা, সংজ্ঞাটা বোঝা গেল, কিন্তু এর পরেই তো আসে সবচেয়ে কঠিন প্রশ্নটা, কেন? মানুষ কেন এরকম করে? একটা সুন্দর সম্পর্ক, এত স্মৃতি, এত বছরের প্রতিজ্ঞা, সব ছেড়ে কেন অন্যদিকে ঝোঁকে? এই অস্থিরতাটা কেন?
হ্যাঁ, এটাই সবচেয়ে জটিল প্রশ্ন। আর সূত্রগুলো বলছে এর পেছনে কোনো একটা কারণ নেই, বরং অনেকগুলো বিষয় একসাথে কাজ করে।
যেমন?
যেমন ধরুন একঘেয়েমি, মানে সম্পর্কের ভেতরে একটা মনোটনি চলে আসা, দিনের পর দিন একই জীবন, সঙ্গীর প্রতি সেই প্রথমের টান বা কৌতূহল সেটা হয়তো কমে যায়।
এই একঘেয়েমিটা, এটা কি শুধু অভ্যাস, নাকি এর পেছনে আরও কিছু থাকে? মানে সঙ্গীকে নতুন করে জানার আগ্রহটাই কি চলে যায়?
একদম।
সূত্রগুলো এই পয়েন্টটাই বলছে। এটা শুধু রুটিনের ক্লান্তি নয়। অনেক সময় হয় কি, সঙ্গীর যে বদলগুলো হচ্ছে বা তার ভেতরে যে নতুন দিকগুলো, সেগুলো দেখার আগ্রহটাই হারিয়ে যায়। যখন দুজন মানুষ একে অপরের পরিবর্তনটাকে আর খেয়াল করে না বা বাহবা দেয় না, তখন একটা অদৃশ্য দেওয়াল তৈরি হতে শুরু করে। আর এর সাথে যোগ হয় সঙ্গীর কাছ থেকে পাওয়া অবহেলা, উপেক্ষার অনুভূতি।
অবহেলা মানে যখন মনে হয় আমার কথা কেউ শুনছে না বা আমার চাওয়া পাওয়াগুলোর দাম নেই।
হ্যাঁ, আর এই অনুভূতিটা, এটা খুব খারাপ। সূত্রগুলো বলছে, যখন কেউ সম্পর্কের মধ্যে ক্রমাগত উপেক্ষিত বোধ করে, মনে করে তার কথা, তার ফিলিংসগুলোর কোনো গুরুত্ব নেই, তখন সে হয়তো অন্য কোথাও সেই স্বীকৃতি বা মনোযোগটা খুঁজতে শুরু করে।
ও।
এই যে মানসিক দূরত্ব তৈরি হলো, এটাই কিন্তু পরকীয়ার জন্য একটা উর্বর জমি তৈরি করে দেয়। হয়তো দুজন এক ছাদের নিচে আছে, কিন্তু মনের যোগাযোগটা আর নেই।
আর সেই ফাঁকা জায়গাটা পূরণ করতেই কি তৃতীয় কেউ আসে?
অনেক সময় সেটাই হয়। তবে সূত্রগুলো আরেকটা দিকের কথাও বলছে, সেটা হলো নতুনত্বের প্রতি একটা স্বাভাবিক টান মানুষের থাকেই।
ঠিক।
আর কখনো কখনো যেটা একটু নিষিদ্ধ, সেটার প্রতিও একটা গোপন আকর্ষণ কাজ করে।
নিষিদ্ধ ফলের মতো।
হ্যাঁ, অনেকটা তাই। এই হাতছানিটা কাউকে কাউকে টানতে পারে, কিন্তু এটাকে শুধু থ্রিল খোঁজা ভাবলে ভুল হবে। সূত্রগুলো বলছে, এই আকর্ষণটা অনেক সময় নিজের জীবনের কোনো অতৃপ্তি বা নিজের আইডেন্টিটি নিয়ে কোনো সংকট, এসব থেকেও আসতে পারে।
আচ্ছা, মানে নিজের জীবনের কোনো শূন্যতা পূরণ করার চেষ্টা।
হ্যাঁ, হয়তো অবচেতনভাবেই। তখন ওই নিষিদ্ধ সম্পর্কটা সেই শূন্যতা পূরণের একটা পথ বলে মনে হতে পারে।
তার মানে তো ব্যাপারটা বেশ লেয়ার্ড, শুধু বোরডম বা নেগলেক্ট নয়, ব্যক্তির নিজের সাইকোলজি, তার পরিস্থিতি, অনেক কিছু জড়িত।
ঠিক। আর সূত্রগুলো জোর দিচ্ছে যে কারণগুলো প্রায়ই একসাথে মিশে থাকে। ধরুন, অনেক দিনের অবহেলা থেকে মনে দূরত্ব তৈরি হলো। সেই দূরত্ব আবার একঘেয়েমি বাড়ালো, আর এই দুর্বল সময়েই হয়তো নতুন কারোর একটুখানি মনোযোগ বা আকর্ষণ অনেক বড় মনে হলো।
এটা কেমন যেন দেয়ালে ছোট ছোট ফাটল ধরতে ধরতে হঠাৎ একদিন পুরোটা ভেঙে পড়ে।
ঠিক এই উপমাটাই দেওয়া যায়। হয়তো শুরুটা হয়েছিল খুব ছোট্ট কোনো না বলা কথা বা চাপা অভিমান দিয়ে, সেটাই ধীরে ধীরে বিষাক্ত একটা বীজ হয়ে দাঁড়ায় সম্পর্কের ভেতরে।
ভাবলে জটিলতাটা বোঝা যায়। আচ্ছা, একটা সম্পর্ক তো শুধু দুজন মানুষের থাকে না, এর সাথে পরিবার, সন্তান, সমাজ সব জড়িয়ে। যখন পরকীয়ার মতো কিছু ঘটে, এ সম্পর্কের ভিতটা যখন নড়ে যায়, তখন এর ফলটা কতটা খারাপ হতে পারে? সূত্রগুলো কি বলছে?
সূত্রগুলো এক কথায় বলছে বিধ্বংসী, মানে ডেভাস্টেটিং। প্রথম আর সবচেয়ে বড় যে আঘাতটা আসে, সেটা হলো বিশ্বাসটা একদম শেষ হয়ে যাওয়া।
হ্যাঁ, বিশ্বাস তো ভিত।
একদম। একটা সম্পর্ক, বিশেষ করে কমিটেড সম্পর্ক, যে অদৃশ্য ভিত্তির উপর দাঁড়িয়ে থাকে, সেটাই তো বিশ্বাস।
পরকীয়ার আঘাতে সেই ভিত্তিটাই গুঁড়ো গুঁড়ো হয়ে যায়, আর একবার ভাঙলে সেটা জোড়া লাগানো প্রায় অসম্ভব।
আর যে মানুষটা মানে প্রতারিত হলেন, তার কি অবস্থা হয়? তার মনের ভেতর দিয়ে কি ঝড় যায়?
এটা খুব গুরুত্বপূর্ণ একটা দিক। সূত্রগুলো বলছে তার জীবনটা তখন একটা নীরব নরকের মতো হয়ে যায়। তার সেলফ রেসপেক্ট, আত্মসম্মান মারাত্মকভাবে ধাক্কা খায়। নিজেকে হয়তো মূল্যহীন ভাবতে শুরু করেন, নিজের যোগ্যতা নিয়ে প্রশ্ন তোলেন। সাংঘাতিক মানসিক যন্ত্রণা, ডিপ্রেশন, অ্যাংজাইটি, একাকিত্ব সব তাকে ঘিরে ধরে।
ওহ,
ঘুম চলে যায়, কাজে মন বসে না। অনেকে তো পোস্ট ট্রমাটিক স্ট্রেস ডিসঅর্ডার বা পিটিএসডির মতো উপসর্গেও ভোগেন। চোখের জল আর দীর্ঘশ্বাস, এগুলো রোজকার সঙ্গী হয়ে যায়। এটা শুধু মন খারাপ নয়, এটা একটা গভীর ট্রমা যা থেকে বেরোতে অনেক সময় লাগে, অনেক সাহায্য লাগে।
এটা তো গেল ব্যক্তির ভেতরের অবস্থা, কিন্তু বাইরে, পরিবারে, সেই জীবনে এর প্রভাব কেমন হয়?
প্রভাবটা বিশাল আর প্রায়ই সব ওলটপালট করে দেয়। সূত্রগুলো বলছে পরকীয়া শুধু দুটো জীবনকে বদলে দেয় না, পুরো পরিবারটাকে ধ্বংসের দিকে ঠেলে দিতে পারে।
ডিভোর্স হয়ে যায়?
অনেক ক্ষেত্রে শেষ পর্যন্ত ডিভোর্স হয়, কিন্তু যদি নাও হয় তাহলেও পরিবারে একটা অবিশ্বাস, সন্দেহ, তিক্ততার বিষাক্ত পরিবেশ তৈরি হয়। যেখানে আগে ভালোবাসা ছিল, হাসি ছিল, সেখানে শুধু নীরব কষ্ট, চাপা রাগ আর ঝগড়াঝাটি, শান্তি থাকে না।
আর সন্তানরা, তাদের ওপর কি প্রভাব পড়ে? তাদের তো কোনো দোষ নেই এতে।
একদম। সূত্রগুলো এই দিকটা খুব জোর দিয়ে বলছে। শিশুরা, তারা তাদের জীবনের সবচেয়ে নিরাপদ জায়গাটা হারায়। মানে বাবা মায়ের সাথে থাকার যে সুস্থ পরিবেশ, সেটা নষ্ট হয়ে যায়। এই অভিজ্ঞতাটা তাদের কচি মনে একটা গভীর দাগ কেটে দেয়, যা হয়তো সারা জীবন থাকে। তারা নিরাপত্তাহীনতায় ভোগে, তাদের কনফিডেন্স কমে যায়।
পড়াশোনা, আচরণ, এগুলোতেও প্রভাব পড়ে?
অবশ্যই। পড়াশোনায় মন বসে না, আচরণে সমস্যা দেখা দেয়, এমনকি বড় হয়ে নিজে সুস্থ সম্পর্ক গড়তেও তাদের সমস্যা হতে পারে। বাবা মায়ের ঝগড়া বা বিচ্ছেদ তাদের শৈশবটাকেই বিষণ্ণ করে তোলে। এই ক্ষতটা হয়তো কখনোই পুরোপুরি শুকায় না।
তার মানে এর প্রভাবটা শুধু ব্যক্তিগত বা পারিবারিক গণ্ডিতে আটকে থাকে না, সমাজে এর ছাড়া পড়ে।
হ্যাঁ, পড়ে তো বটেই। সূত্রগুলো বলছে যখন সমাজের মূল ইউনিট মানে পরিবার এভাবে ধাক্কা খায়, তখন তার আসর তো বৃহত্তর সমাজেও পড়ে। সম্পর্কের মতো একটা জরুরি পবিত্র বিষয়ের ওপর মানুষের আস্থা কমতে থাকে।
মানে লোকে ভাবতে শুরু করে যে কমিটমেন্টের কোনো মানে নেই।
হ্যাঁ, এরকম একটা ধারণা তৈরি হতে পারে। যদি দেখা যায় প্রতিশ্রুতি এত সহজেই ভেঙে ফেলা যায়, তাহলে নতুন প্রজন্ম হয়তো সম্পর্কের গভীরতা বা স্থায়িত্ব নিয়ে আর ভরসা পাবে না।
কেউ কেউ ভাবতে পারে ভালোবাসা বা বিয়ে এগুলো আসলেই ঠুনকো চুক্তি। এতে কিন্তু মোরাল ভ্যালুজ নিয়েও প্রশ্ন ওঠে, সামাজিক বাঁধনগুলো আলগা হয়ে যায়।
পুরো আলোচনাটা শুনে এটা খুব পরিষ্কার যে পরকীয়া আসলে কোনো সমস্যার সমাধান তো নয়ই, বরং এটা নিজেই অনেক নতুন নতুন সমস্যার জন্ম দেয়, যা ব্যক্তি থেকে সমাজ সবখানে ছড়িয়ে পড়ে। তাহলে সম্পর্ককে এই ভাঙন থেকে বাঁচানোর উপায় কি? সূত্রগুলো কি সম্পর্ক ঠিক রাখার বা বাঁচানোর কোনো পথের কথা বলে?
হ্যাঁ, বলে, এবং এটা খুব দরকারি। সূত্রগুলো জোর দিয়েই বলছে পরকীয়া কোনো কিছুর সলিউশন নয়, বরং এটা সমস্যাকে আরও জটিল করে। সম্পর্ক রক্ষা করার জন্য বা একটা হেলদি রিলেশনশিপ বাঁচিয়ে রাখার জন্য কয়েকটা জরুরি জিনিসের ওপর জোর দেয়া হয়েছে। প্রথমত, সততা আর স্বচ্ছতা।
মানে ওপেন কমিউনিকেশন, সঙ্গীর সাথে খোলাখুলি কথা বলা।
একদম, এটাই চাবিকাঠি। সূত্রগুলো বলছে নিয়মিত, খোলাখুলি আর শ্রদ্ধার সাথে কথা বলা, এটাই যে কোনো সম্পর্কের প্রাণ। ভুল বোঝাবুঝি বা ছোটখাটো কষ্ট এগুলো জমিয়ে না রেখে যত তাড়াতাড়ি সম্ভব কথা বলে মিটিয়ে ফেলা উচিত।
একে অপরের কথা শোনা, তাই তো?
হ্যাঁ, মনোযোগ দিয়ে শোনা, তার ফিলিংসগুলোকে গুরুত্ব দেওয়া, এগুলো সম্পর্ককে তাজা রাখে। এর সাথে দরকার একে অপরের প্রতি যত্ন নেওয়া, কোয়ালিটি টাইম কাটানো, সঙ্গীর ভালো দিকগুলো তারিফ করা। সম্পর্কটাকে তো একটা বাগানের মতো যত্ন করতে হয়, তাই না?
ঠিক। সূত্রগুলো ভালোবাসাকে একটা দামি রত্নের সাথে তুলনা করেছে, যার কোনো বিকল্প নেই। কথাটা খুব সত্যি।
খুবই সত্যি। আর এই রত্নটাকে আগলে রাখার জন্য চেষ্টা দরকার, মানে সচেতন চেষ্টা। সূত্রগুলো মনে করিয়ে দেয়, বিশ্বস্ততা শুধু বড় কোনো প্রমিস রাখা নয়, এটা প্রতিদিনের ছোট ছোট ব্যবহারে ফুটে ওঠে।
যেমন?
যেমন সঙ্গীর প্রতি সম্মান রাখা, তার খারাপ সময় পাশে থাকা, একসাথে জীবনের চ্যালেঞ্জগুলো ফেস করা। এগুলোই তো সম্পর্কের ভিতটাকে শক্ত করে। ভালোবাসা আর বিশ্বাস এগুলো অর্জন করা খুব কঠিন, কিন্তু একবার হারালে তা ফিরে পাওয়া প্রায় অসম্ভব।
তাহলে আমাদের আজকের এই আলোচনা থেকে মূল কথাটা এটাই দাঁড়াচ্ছে যে পরকীয়া একটা জটিল মানবিক সমস্যা, যা বাইরে থেকে হয়তো মুক্তির পথ মনে হতে পারে, কিন্তু আসলে এটা গভীর অন্ধকার আর ধ্বংসের দিকেই নিয়ে যায়। পেছনে ফেলে যায় শুধু দীর্ঘশ্বাস, ভাঙা মন আর অপূরণীয় ক্ষতি।
একেবারে তাই। সূত্রগুলো আমাদের এটাই বারবার বলতে চাইছে, সম্পর্কগুলো হ্যাঁ ভঙ্গুর হতে পারে, কিন্তু এগুলো অমূল্য। সেগুলোকে হেলাফেলা না করে যত্ন নেওয়া, আগলে রাখা, ভালোবাসার রঙে ভরিয়ে রাখা, এটাই হয়তো সবচেয়ে বড় চ্যালেঞ্জ আর সবচেয়ে বড় প্রাপ্তিও। কারণ দিনের শেষে মানুষের প্রতি মানুষের খাঁটি ভালোবাসা, বিশ্বাস, এর চেয়ে দামি আর কিছু আছে কি?
মনে হয় না। আমাদের আলোচনা প্রায় শেষ, তবে যাওয়ার আগে আমাদের সূত্রগুলোর নির্যাস থেকে একটা প্রশ্ন বা ভাবনা শ্রোতাদের জন্য রেখে যেতে চাই। আচ্ছা, সম্পর্কটা যখন ভাঙে বা বড় কোনো সমস্যা হয়, তার অনেক আগেই প্রতিদিনের খুব সাধারণ, খুব ছোট ছোট কোন অবহেলাগুলো বা কোন যত্নগুলো সঙ্গীর প্রতি আমাদের বিশ্বাসকে, আমাদের কমিটমেন্টকে একটু একটু করে ক্ষয় করে দেয় বা হয়তো আরও মজবুত করে তোলে? ওই যে বললেন অমূল্য রত্ন ভালোবাসার সম্পর্ক, সেটাকে ঠিকঠাক যত্ন করার জন্য, আগলে রাখার জন্য প্রথম আর সবচেয়ে জরুরি কাজটা কি হতে পারে?